গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যেন সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো এই সবে নামাজ ফামাজ পড়ে উঠলাম। নামাজ পড়ে দেখো ভাত নিয়ে বসেছি, ভাত ডাল আর ডিম সিদ্ধ মায়েরা মারিয়ামকে খাওয়াবো বলে। চলো তো মারিয়াম মাহেরাকে খাইয়ে দিই তাড়াতাড়ি। বসো। বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এ নাও মাহেরা, নাও ভাত নাও। সকাল থেকে না 11:30 পর্যন্ত শুয়েছিলাম এমনি, তারপরে উঠে কাজ ফাজ করে একচোটে নিয়ে ধুয়ে নামাজ পড়ে তারপরে এদেরকে একচোটে ভাত খাইয়ে তারপরে গা গড়াবো। চুল পুরো ভিজে চাপ হয়ে রয়েছে জানো। এনে মারিয়াম ধর মা ধর। এ না না, এই মেয়েটাকে না আমার আর কি মনে হচ্ছে যে কি বলি তোমাদেরকে, একদম খাচ্ছে না। ধর না, মাও খেয়ে নেবে, মাও এক্ষুনি গেছে। মাহেরা
কালামাও গেছে,
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, মাও গেছে, মাও মাও মাও
মিয়াওকে আসলে দিয়ে দেবে।
খাচ্ছে না, একদম খেতে চাইছে না।
আপা।
চলো ওদেরকে খেয়ে একটু গা গড়াই, ঠিক আছে? তারপরে যখন বিকেলবেলা উঠবো তখন তোমাদের সামনে আসবো। চলো দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সামনে এখন চলে এলাম আমি। রান্না করার কোনো ঝামেলা নেই। আর কুকারে দেখো চাপিয়ে দিয়েছি হচ্ছে ঘুগনি। আর দেখো তোমার দাদা ভাই এসছে, সব ফল টল নিয়ে এসছে আর তেলে ভাজার জিনিসগুলো নিয়ে এসে এক্ষুনি ঠান্ডা পানি নিয়ে এসে তোমার দাদা ভাই খাচ্ছে। আর দেখো গামলায় বাসনগুলো রয়েছে, ওইগুলোকেও গুছাতে হবে। আর অনেকই কাজ বাকি রয়েছে, তো দেখো তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ইফতারের সময় তোমাদেরকে আর ভালো করে কিছু দেখানো হলো না, কেন কি মাহেরা আগে আমার ফোন নিত না, কিন্তু এই দুদিন ধরে আমি দেখতে পাচ্ছি মাহেরা আমার ফোন নিয়ে নিচ্ছে। ফোনেতে ওর এই ফোনটা দেখছে না, কোথায় গেল ওই ফোনটা? আর একটা ফোন যে থাকে কোথায় রে মানা ফোনটা? ওই ফোনটা কই?
ওই তো দেখ, আগে এই ফোনটা নিত, কিন্তু এখন এই ফোনটা নিতেই চাইছে না, কেন কি জানি। আর আমার ফোনটা বারবার নিয়ে নিচ্ছে, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না ভালোভাবে। ভালোভাবে শেয়ার করব, কিন্তু এখন করতে পারছি না। তোমরা খালি আমাকে কিছু মনে করো না প্লিজ, একটুখানি তোমরাও বোঝার চেষ্টা করো যে মেয়েরা রয়েছে, মেয়েরা ফোনটা নিয়ে নেয়, সেই জন্য। একটা ফোন মারিয়াম মাহেরা নিয়ে থাকে, আর এই ফোনটা মারিয়ামকে দিতাম। যখন মারিয়ামের কাছ থেকে আমি চাইতাম তখন মারিয়াম দিয়ে দিত, কিন্তু মাহেরা তো খুব জেদি জানো তো, আর ও খুব ছোটো আছে তো, ওই জন্য ওকে এ করি না, জিদ করি না। আর এ না যদি বেশি কোকে কাঁদে না তাহলে তো কিরম হয়ে যায় জানো, সেই জন্য আমি একে কাঁদাই না বেশি, কোকে কাঁদাই না, এমনি ইয়ার্কিতে মারি, ইয়ার্কিতে কেঁদে নেয়, এটা ঠিক আছে, কিন্তু যদি ও কোকে কেঁদে যায় না গাইস, কি বলবো তোমাকে, আমার তো আসমান জমিন সব এক হয়ে যায়। সেই দিনে ওরকম হয়েছিল, আমি বুঝতে পারিনি, ওষুধ খাওয়াতে গিয়ে যা কাণ্ড হয়েছিল বাবা রে। আর সেই জন্য আমি ওকে কাঁদাই না, আর যেইটাই ও বলে আমি ওকে দিয়ে দিই। একটু জিনিসের তারে আমি অনেক বড় তো ক্ষতি করতে পারবো না বলো, সেই জন্য আমি ওকে কাঁদাই না। আর এখন দেখি ফোনটা কেন চাইছে, দিয়ে দিচ্ছি, সেই জন্য এখন কিছু বলছি না। এখন আমারও শরীরটা মানে ভালো ভালো লাগছে না, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। চলো তো দেখো এখন দুধ খাচ্ছে, এখন শুয়ে পড়েছিল। আর তোমাদেরকে কি বলবো, আজকে আমি কিছু রান্না করিনি, মানে ভাত তরকারি কিচ্ছু রান্না করিনি। তোমার দাদাভাই বললো আমি বিরিয়ানি খাওয়াবো তোমাকে, তো তোমার দাদাভাই বিরিয়ানি নিয়ে আসবে, আমি ওইটাকেই খাবো। আর সেই জন্য কিছু রান্না করিনি। আমার রান্না চাপাবার আগে তোমার দাদাভাই ফোন করলো আমাকে যে তুমি কি করছো? আমি বললাম যে এবারে উঠছি, রান্না ফান্না চাপাবো। বলল না ভাত চাপাওনি, আমি মাংস ফাংস কিছু নিয়ে আসবো না, আমি বিরিয়ানি নিয়ে আসবো, রাতের বেলা বিরিয়ানি খাবে। তো সন্ধেবেলা না খুব সুন্দর করে আমি যখন নামাজ পড়ছিলাম, মানে দুটো ফল খেয়ে তো আমি নামাজ পড়ি, মগরিব মানেই দুটো ফল খেয়ে মানুষ নামাজ পড়ে। তো আমি যখন নামাজ পড়ছিলাম তখন না মুড়ি আর যে ঘুগনি করেছিলাম ছোলা, ওই ছোলা আর তেলে ভাজাও বাইরে থেকে নিয়ে কিনে এনেছিল, তেলে ভাজা এগুলো দিয়ে না খুব সুন্দর করে মিক্স করেছিল ঝালমুড়ির মতো। তো আমাকে খুব ভালো লেগেছে। আমি যখন নামাজ পড়ে উঠেছি তো আমাকে বলছে দেখো আমি আমার সোনার তারে এরকম করে রেখেছি, খাবে? তো আমি বলছি অনেক ভালো করেছো, তো হ্যাঁ চলো খেয়েই নিই।
আর ডিম চপ এনেছিল, কিমা চপ, তারপরে পান্তারাস, আলু চপ, পেঁয়াজি, এগুলো সব এনেছিল। খালি বেগুনিটা আনেনি, কেন কি আমি বেগুনি খাই না।
Mummy mummy mummy
তো বেগুনি খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার চলে না, সেই জন্য আমি বেগুনিটা খাই না। কিন্তু সেই দিনে যে আমি গেছিলাম দেখা করতে সেই দিদিটার সাথে, ওইখানে না গরম গরম বেগুনি ভাজছিল, তো আমাকে খুব ভালো লেগেছিলো। ও সেন্টটাই না যেন জাস্ট মুখে চলে যাচ্ছিলো। তো আমি কী করেছিলাম, রোজা খুলে ওইটাকে খেয়েছিলাম। আমি বলছি কী গো খাই না? বলে আচ্ছা ঠিক আছে নাও খাও। তো খেয়েছিলাম, আল্লাহর রহমতে কিছু হয়নি। কিন্তু একবার তো বলা যায় না, যদি আবার কিছু চুলকুনি ফুলকুনি হয়ে যায়, সেই জন্য আমি নিজে থেকে নিয়ে খাই না। মুসুর ডালও খাই না, মুসুর ডাল, তারপরে কী বললাম যেন এক্ষুনি, বেগুন, তারপরে কচু, এইসব আমি খাই না।
বেগুন কচু
চুলকোবার যত জিনিস রয়েছে আমার খাওয়া বারণ আছে। পুঁই শাক।
পুঁইশাক পুঁইশাক।
চলো তোমাদের সাথে অনেক গল্প করলাম সারাদিন, তো যাই হোক যাই হোক করে এলাম। এখন তোমাদেরকে এসে অনেকই কথা বলে দিলাম, তো জাস্ট আমাকে ভালো লাগলো। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর আমার সবসময় পাশে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।